আসসালামু আলাইকুম everyone, it's me Atiya Hossain, welcome back to Mom's Queen vlog. সকাল সকাল উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখলেই ছোটোবেলার কবিতাগুলো মনে পড়ে যায়। এই যে rain rain go away come again another day. আমি কিন্তু পুরা কবিতাটাই পারি, কিন্তু আর বলতে লজ্জা লাগতেছে। এই দুই লাইন যে বলছি এটাই অনেক। তাহলে উঠেই হচ্ছে ব্রেকফাস্টের জন্য আলু ভাজিটা ওভেনে গরম করে নিচ্ছি। তারপর আপনাদেরকে যে বলেছিলাম আমার গত ভ্লগে নতুন চুলা আসবে, এই তো এটা হচ্ছে আমাদের নতুন চুলা বা স্টোভ যেটাই বলেন। প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে আমরা ইউজ করতেছি। নতুন চুলায় রুটিগুলো তাওয়া দিয়ে দিচ্ছি। আমি আসলে জানি না গাইস শুদ্ধ ভাষায় তাওয়া দেওয়াকে কী বলে, আপনারা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আমি একটা সিলেটি মেয়ে, তাই আমার মুখে দিয়ে অনেক সময় I mean মুখ দিয়ে অনেক সময় সিলেটি ভাষা চলে আসে। তারপরও আমি শুদ্ধ ভাষায় কথা বলার ট্রাই করি। সো সকালে উঠে আসলে আমাদের আহামরি তেমন কিছুই ব্রেকফাস্ট করা হয় না। নর্মালি জাস্ট আমরা রুটি খাই এবং রুটির সাথে রাতের বেলা যেটা আমাদের রান্না করা থাকে ওই তরকারি দিয়েই চালাই। সো গতকাল হচ্ছে আলু ভাজি রান্না করেছিলেন ভাবি, তো আজকে সকালে সেটাই ওভেনে গরম করে নিয়ে এখন খাচ্ছি। আর মেনলি চা আমি সকালে খাই না, খাওয়া হলেও আমি গ্রিন টি খাই, এটা হচ্ছে আপুর চা। তো আজকে আর ইচ্ছে করছিল না গ্রিন টি খেতে, তাই আর বাদ দিলাম। যেহেতু আজকে স্যাটারডে, এমনিতেই অনেক বেশি লেজি লাগছিল, তার উপর আবার চা বানাবো একদমও মন চাচ্ছিল না। তো গাইজ আমাদের নতুন চুলা এসেছে আর আমি কিছু নাস্তা বানাবো না, এটা কি হতে পারে? সো আমাদের যে আলু ভাজিগুলো ছিল সেগুলো দিয়েই হচ্ছে একটা পিঠা বানিয়ে নিচ্ছি, পপ পিঠার মতো ডিজাইন করে। এটা মেনলি আমি এখন সকালে আর কি বানিয়ে জাস্ট ফ্রিজে রেখে দিব, আর সন্ধ্যার সময় হচ্ছে আমরা এটাকে ভেজে খাবো, কারণ সন্ধ্যার সময় অনেক বেশি ক্রেভিংস লাগে গাইস। এখন আর ইচ্ছে করতেছিল না খেতে, যেহেতু রুটি খেয়েছি। আর এটা হচ্ছে আমাদের দুপুরবেলার সময়, মানে আমার ভাইজি ওরা টিভি দেখতেছিল, মানে ইউটিউব আর কি, ইউটিউবে দেখতেছিল। পরে আমরা হচ্ছে ড্রিঙ্কস এবং বিস্কিটস খেয়ে নিচ্ছি দুপুরবেলা, যেহেতু একটু একটু খিদা লাগে। আর আমাদের ঘরে রান্না কিন্তু অনেক লেট হয়, মানে আমাদের আসরের পর হয়ে যায় লাঞ্চ করতে, ওইটার লাঞ্চ থাকে না যেহেতু বিকেল হয়ে যায় almost. Guys it's not a good habit, but কী করবো, মানে আমরা এরকমই অভ্যস্ত হয়ে গেছি। তো তাহিয়াকে আমি সার্ভ করে দিলাম, সায়ানকেও দিয়েছি এবং আমিও খেয়ে নিচ্ছি। ইউজুয়ালি স্যাটারডেতে আসলে কিছুই করা হয় না, মানে আমার ক্লাসও থাকে না, বাসায় থাকি সারাদিন। এইভাবে করেই হচ্ছে টিভি দেখে, তারপর মানে ইউটিউব দেখে, একটু একটু পড়াশোনা করে বা ঘরের কাজকর্ম করে, খাওয়া দাওয়া, এইভাবেই আর কি রেস্ট করে সময়টা পার হয়ে যায়। সো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ওই যে ফ্রিজে রেখেছিলাম পিঠাগুলা, এখন এগুলাকে ভেজে নেব।
স্যাটারডেতে হচ্ছে ইচ্ছে করেই অ্যাক্টিভিটিসগুলো কম রাখার ট্রাই করি, যেহেতু পুরা উইকেন্ডই হচ্ছে ক্লাস করা বা পড়াশোনা এসবই চলে যায়। সো একদিন তো রিল্যাক্স করাই যায়, তাই না? গাইস, এই অংশটার ভিডিও কিন্তু তাহিয়া করে নিয়েছে, মানে আমি তো তখন পিঠাগুলা ভাজাতে ছিলাম, তো তাহিয়া আমাকে বলছিল যে ফুপি আমি কি একটু ভিডিও করতে পারি মিরাবের বা যে কোনো কিছুই, যে আমাদের আউটডোর ভিউজগুলো দেখিয়ে দিই বাড়ি। তো আমি বলছি ঠিক আছে তুমি করতে পারো, নো প্রবলেম। তো সে তখন এগুলোই করছিল। গাইজ, ওর জন্য একটা হলেও লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন আমাদের আজকের এই ভ্লগটা কেমন হয়েছে। আর এই যে এখন সে নিজ হাতে কেচাপ নিয়ে নিচ্ছে, এটাও সে করেছে and I am so proud of her. মানে ও আমাকে অনেক বেশি সাপোর্ট করে, অনেক বেশি মানে হেল্পও করে ভিডিও করতে। অ্যান্ড আমার যখন হচ্ছে ভ্লগ করাতে একটু উপর নিচ হয়ে যায়, মানে যেমন ধরুন আমি কয়েক সপ্তাহ ধরে কোনো ভ্লগ দিচ্ছি না, তখন সে আমাকে এসে বারবার বলবে যে ফুপ্পি এখন তুমি ভ্লগ দাও না কেন। এক সাইয়ানও সেম এরকম আমাকে বলে, তো ওদের কারণে আমার আরও বেশি উৎসাহ বেড়ে যায় ভ্লগ করার। আর এখানে আমি ওর জন্য একটা হার্ট বানিয়ে নিয়েছি। বি অনেস্ট গাইজ, আমার ভ্লগ করাটা টোটালি শখের বশে ছিল। মানে আমি একবার তো এরকম ভেবে রেখেছিলাম যে আমার যদি ভালো না লাগে তাহলে আমি আর কন্টিনিউ করবো না, ছেড়ে দেবো। কিন্তু এই যে আমার তাহিয়া সাইয়ান, ওদের ওরা আমাকে বারবার যে বললাম ইন্সপায়ার করতো, জন্যই আসলে ভ্লগটা করা। অ্যান্ড আজকে কিন্তু একটা ছোটোখাটো শপিং ট্যুরও আপনাদের সাথে শেয়ার করে নিব। আমার আপুরা শপিংয়ে গিয়েছিলেন, তখন আমাদের সবার জন্য নাইট স্যুট এনেছেন, I mean T shirts, মানে যার যেটা প্রেফারেন্স বলা যায় আর কি। আর মজার ব্যাপার হচ্ছে এই ফার্স্ট টি শার্টের কালারটা আমার আউটফিটের সাথে অনেকটাই ম্যাচিং হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছিল আমাদের second and third T shirt. এই পেস্ট কালারের টি শার্টটা বেশি ভালো লেগেছিল। অ্যান্ড the last one আমার ছিল পিঙ্ক কালারের। তো আপনারা কমেন্টে জানাবেন যে কার কোনটা ভালো লেগেছে। বেসিক্যালি আমরা তিন বোনের তিনটা টি শার্ট ছিল, আর হচ্ছে আমার নিজের একটা। আর এই ওয়াচেসগুলো কিন্তু পুরাতন, মানে অলমোস্ট ওয়ান ইয়ারের মতোই হয়ে গিয়েছে, মানে ইউকে থেকে আমার ইম্পোর্ট করা হয়েছিল, বাট পরা হয়নি জাস্ট because of অনেক বড় ছিল। সো ঘাটগুলো একটু ছোট করে এনেছি। আর এখন এই টি শার্টটা আমি ভাঁজ করে দিচ্ছি, কারণ আম্মু এটা তাহিয়াকে গিফট করে দিবেন, মানে দাদি এখন নাতিনকে গিফট করবে। Wow, what a scenery. হচ্ছে এইভাবে আমাদেরকে সবসময় গিফট করে থাকেন, বাট এই ফার্স্ট টাইম আমি হচ্ছে ক্যামেরাতে ক্যাপচার করলাম যাতে স্মৃতি হিসেবে থেকে যাক। এখন তাহিয়া হচ্ছে ট্রায়াল দিয়ে দেখছিল, ওর অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড আমরা হচ্ছে একটু টুইনিং ভিডিও করে নিলাম, যেহেতু আমার আউটফিটের সাথে ওর টি শার্ট ম্যাচ হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে আমার সাথে এখন আসবেন সাইয়ান। ছেলেদের শপিং করা গাইজ অনেক বেশি হার্ড, মানে কোনো কিছুই বোঝা যায় না যে কি আনবো না আনবো। সো সবসময় দেখা যায় সাইয়ানের ভাগে জুতাই পরে, মেয়ে হলে তো একটা লাভ আছে, হেয়ার ব্যান্ড, জুয়েলারি যে কোনো কিছু গিফট করা যায়। বাট এনিওয়েজ, এই ছিল আমার আজকের vlog. Thank you so much for watching. আল্লাহ হাফেজ।